মাশাআল্লাহ, গেঞ্জি পাঠাইছে দাদা আমার জন্য, দেখেন সেরকম লাগতেছে আমার জন্য। কত গেঞ্জি দিছে আমার জন্য আপু, আল্লাহ, আমার তো শরমই লাগতেছে। চেকগুলা কিন্তু দাদা সেই পছন্দ হয়েছে আমার, কঠিন পছন্দ হয়েছে চেকগুলা। এই একটা তিনটি গেঞ্জি দিছে, তিন কালারের, সেই সুন্দর লাগতেছে। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, কত কি দিছে রে আমার বুন্ডা, আল্লাহ, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা কোরিয়ার সার্ভিস থেকে একটা পার্সেল আইছে, ফরিদপুর থেকে এক বোন আমার জন্য পাঠাইছে। দেখি পার্সেলের মধ্যে কি আছে, আজকে আপনাদের সরজমিনে আর কি দেখাবো, বুঝতে পারছেন? একবার সেই রকম ভাবে প্যাকেট হয়ে আইছে, বুঝতে পারছেন? কঠিন ভাবে প্যাকেট হয়ে আইছে। বিসমিল্লাহ। যে টেপ মারছে কম দিয়ে কম দিয়ে খুলবো আমি। চারিদিকে খালি টেপ আর টেপ। কি পাঠাইছে বোন আমার? আমি কইছি যে আমার কিচ্ছু লাগবে না, তারপরেও পাঠাইছে। দেখি, এ আল্লাহ, প্যাকেট ট্যাকেট সব ছিঁড়ে গেল। কত আল্লাহ, প্যাকেটটা নরম আছিল। ওরে বাবা, বিসমিল্লাহ। না খালি কাপড়ই দেখতেছি, বোন দেখতেছি কি পাঠাইছে এটি। এটি হচ্ছে, মনে হচ্ছে যে এটি থ্রি পিসের কাপড়ই পাঠাইলি নাকি, এরকমই মনে হয়। আমার গিন্নির জন্য মনে হয় এটি, মনে হয় এটি ওড়না। সেই সুন্দর পছন্দ হয়েছে আমার, ফুল ফুল। আমার যে গিন্নির কি পছন্দ, কিরম যে পছন্দ হবে নি। থ্রি পিসের কাপড় পাঠাইছে বোন আমার। এটা এটা একটা কাপড় পাঠাইছে এক্সট্রা। এই যে এটা হলুদ একটা কাপড়, মানে কাপড় দিছে। আর কি দিছে, খালি প্যাকেট আর প্যাকেট। প্যাকেটের মধ্যে কি মেলা কিছু দিছে দেখতেছি। বাপরে, না প্যান্ট দিছে দেখতেছি। বাপরে, না দেখতেছি যে আমার প্যান্ট দিছে দেখতেছি। এটা টারজার, টারজার দিছে দাদা, সেরকম লাগতেছে আমার, সেই কালার। খালি ইংরাজিতে কি যেন সব লেখা দাদা, বুঝতে পারছেন? সেই কালার দিছে, সাদা, আমি কালো আছি, ফুটে উঠবিনি সাদা কালার, বুঝতে পারছেন দাদা? আমার পছন্দ হয়েছে। আমি বোনটাকে বারবার বলেছি যে বোন আমাকে কিছু দেন না, আমার জন্য দোয়া করেন, তাও আমার জন্য পাঠাইছে। আমি কইছি যে কি পাঠাইছে এটি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, গেঞ্জি পাঠাইছে দাদা আমার জন্য, দেখেন সেরকম লাগতেছে আমার জন্যে। কত গেঞ্জি দিছে আমার জন্য আপু, আল্লাহ, আমার তো শরমই লাগতেছে। চেকগুলা কিন্তু দাদা সেই পছন্দ হয়েছে আমার, কঠিন পছন্দ হয়েছে চেকগুলা। এই একটা তিন দিকে গেঞ্জি দিছে, তিন কালারের, সেই সুন্দর লাগতেছে দাদা আমার কাছে। কত কাপড় চোপড় দিছে বোন আমার, একটা এক চেক, চেকগুলো আমার কাছে সেই সুন্দর লাগিছে। আর কি দিল এরই মধ্যে কি, আল্লাহ মাশাল্লাহ, আমার মিয়ার জন্যও দিছে, আলহামদুলিল্লাহ। আমি চাইনি আপু, আপনি আপু আপনার এত সুন্দর পছন্দ, আমার মিয়ার জন্য কি সুন্দর কাপড় দিছেন, খুব নরম সুতির কাপড়, মাশাল্লাহ, সেই ডিজাইন দেখতেছি, আমার কাছে সেই রকম ফাইন লাগতেছে। এই যে পেন, পেন সুতির পেন, ফাইন পছন্দ। আবার দেখেন আবার ইয়াও দিছে, আবার জামাও দিছে, গেঞ্জি জামা কত দিছে দেখতেছি, আমি তো গুনি তো শেষ করতে পারবো না দেখতেছি। মাশাল্লাহ, কয়টা দিছে আমি তো গুনি শেষ করতে পারবো না দাদা। দেখেন কত দিছে, প্রতিটা মডেল আমার কাছে সেই পছন্দ লাগতেছে, সেই রকম। প্রতিটা ড্রেসের সাথে একটা করে পেন আছে, এই যে খালি পেন আর পেন আর ড্রেস, সেই সুন্দর ড্রেস দিছে আমার মায়ের জন্যে, খালি পেন আর পেন। আর কি দিছে দেখেন, আসলে কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার গিন্নির জন্য কাঁকড়া দিছে, তার বাদে আমার মেয়ের জন্য কাজল, তার বাদে কটন বার, তার বাদে ক্লিপ, তার বাদে কত কি দিছে কত, তার বাদে এই যে প্রজাপতি, এই যে এগুলা ক্লিপ, বুঝতে পারছেন? ক্লিপের সাগর দিছে দেখতেছি, একটা ক্লিপ ভেঙে গেছে, এই প্রজাপতির ডানা একটা ভেঙে গেছে, ক্লিপ দিয়া দেখতেছি ডুবাই দিছে বোন আমার, এইসব করতে গেছে কি জন্য আমার বোন। তারপরে কি দিছে, আল্লাহ, লাস্টে জুতা, জুতা আমার গিন্নির জন্য আবার জুতা পাঠাইছে। <laughs> দেখেন দাদা, আমার গিন্নির জন্য জুতা পাঠাইছে। আবার এর মধ্যে একটা ব্যাগ, ব্যাগের মধ্যে আবার কি দিছে, বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, কত কি দিছে রে আমার বোনটা, আল্লাহ বিসমিল্লাহ।
<laughs> মাশাআল্লাহ, এটি মনে হচ্ছে রূপার, হয় রূপাই, রূপার। এটির নাম কি কয়? এটা মনে হয় যে বেশিরভাগ আমি দেখেছি বাচ্চাদের এই যে এখানে এখানে লাগাতে দেখেছি, বিছা না কি যেন বলে। আমার বোন এই যে রূপার এই জিনিসটা দিছে। আপু আপনাকে আমি কি বলবো বলেন, এই আমার এক পরিবারের যে কাপড় চোপড় আপনি দিছেন আমার এক বছরের বেশি চলে যাবি, বুঝতে পারছেন? আমি আপনার এই সব কাপড় চোপড় দেখি আপু আমার খুবই আসলে আমি কথা বলার ভাষা আমি হারায় ফেলা দিচ্ছি যে আপনি এত কিছু কিভাবে আপনি এত মনোযোগ সহকারে আমার মেয়ের জন্য, আমার গিন্নির জন্য, আমার জন্য এসবগুলা যে দিচ্ছেন, ক্লিপ থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে কাঁকড়া থেকে শুরু করে এমনকি মিয়ার রূপার একটা ব্যাসলাইটও আপনি দিছেন। বোন, আপনার পরিবার, আপনার পরিবারের সকলের জন্য সবসময় দোয়া থাকবে। আল্লাহ যেন সবাইকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন। আর দেশ এবং প্রবাস দেখেন ভাইজান, ফরিদপুর জেলা থেকে কোতোয়ালি মনে হয় থানা যদ্দূর সম্ভব আমার বলেছিল বোন, আমার মনে নাই, থানা আওতাধীন এক বোন আমাকে এই কাপড় চোপড় এটা পার্সেল করে আমাকে পাঠাইছে। আলহামদুলিল্লাহ আমি পাইছি। বোন আপনার এই যে কাপড় চোপড় সব আমি দেখাই দিলাম, ইনশাল্লাহ আমি সব পাইছি। প্রতিটা কাপড়ই খুব মার্জিত, খুব পছন্দজনক, খুব পছন্দ হয়েছে। বেশিরভাগ আমার মেয়ের কাপড় চোপড়গুলো সেই কালারের হয়েছে, সেই পছন্দ হয়েছে। আমার গিন্নিরও আপনি কাপড় দিয়েছেন, সেটাও পছন্দ হয়েছে। আমার তিনটা গেঞ্জি দিয়েছেন, একটা ট্রাউজার দিয়েছেন, সবগুলা সেই রকম পছন্দ হয়েছে। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখলেন, সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।